এই এই রোদের ঝাঁঝে তুমি দূরে ভালোভাবে দেখতে পাবে না, এরকম থাক। আমরা ডাকতে গেলাম, ডেকে নিয়ে এলাম তো আমরা। এই কাকিমা তুলে জানার দরকার।
মাত্র এক মাসের ঢালাই, তার মধ্যে একলা একলা রাস্তা এরকম হয়ে গেছে। কি ব্যাপারটা কি বোঝা যাচ্ছে না। একলা একলা রাস্তাটা উঁচু হয়ে গেছে, এ সাইডে ভেঙে গেছে, এই হচ্ছে অবস্থা। এক মাসের ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তাটি সম্ভবত দু মাস আগে তৈরি হয়েছে এবং তৈরি হওয়ার দু মাস পর দেখা যাচ্ছে হঠাৎ করে রাস্তা উঁচু হয়ে গেছে এবং ফেটে গেছে এবং তার জন্য ইঞ্জিন ভ্যান উল্টে গিয়ে পাঁচজন আহত হয়েছেন। এই রাস্তাটি পনেরো বছর পড়েছিল এইভাবে ইট সলিং অবস্থায় এবং এইভাবে জল কাদায় মানুষজন যাতায়াত করতো, পার ডে হাজার হাজার লোক যাতায়াত করে। এখন এই রাস্তা তৈরি হওয়ার পরে এক দু মাস যেতে না যেতেই এরকম অবস্থা হয়ে গেছে। রাস্তাটি তৈরি হওয়ার পরে পরের দিন থেকেই দেখা যাচ্ছে রাস্তা থেকে লাল বালি উঠে যাচ্ছে। সাধারণ মানুষের ধারণা হয়তো ঠিক সমপরিমাণ সিমেন্ট বালি দেওয়া হয়নি, তার জন্য এই রাস্তা খুব সম্ভবত তাড়াতাড়ি ক্ষতির মুখে এগিয়ে যাচ্ছে এবং তার ফল দেখা যাচ্ছে দু মাস যেতে না যেতেই রাস্তায় এরকম ভয়াবহ ফাটল। এখন আমাদের সাধারণ মানুষের আশঙ্কা এই রাস্তা বেশি দিন টিকবে না এবং এই রাস্তা খারাপ হয়ে যাওয়ার জন্য যে পাঁচজন আহত হয়েছে তাদের বড়সড় দুর্ঘটনা ঘটতেও পারত। বিশেষ করে ইঞ্জিন ভ্যান পাল্টি খেয়ে গেছিলো, সেখানে পাঁচজন আহত হয়েছে, নিহতের সংখ্যা কেউই নেই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং আমরা চাই যে এর আসল সত্য উদ্ঘাটন হোক, কেন রাস্তা এত তাড়াতাড়ি ফাটল ধরল। যারা এই রাস্তা করার দায়িত্ব ছিলেন তারা কি সবাই দায়িত্ব সহকারে কাজটা করেছেন, না এর মধ্যে কোনো গাফিলতি লুকিয়ে আছে? বিশেষ করে এই পাঁচজন মানুষের বড়সড় দুর্ঘটনা হতে পারত। এই গতকালের ফাটল ধরা রাস্তা আজ রিপেয়ার করা হয়েছে। চলুন আরও সামনেরটা দেখানো যাবে। এই যে এই জায়গায় গতকাল রাস্তা ফাটল ধরে উঁচু হওয়ার পরে একটা ইঞ্জিন ভ্যান পাল্টি খেয়েছিল এবং পাঁচজন আহত হয়েছিল। সেই রাস্তা আজকে রিপেয়ার করা হয়েছে।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.